Bengali guidance YouTube চ্যানেলের ধারাবাহিক আলোচনার সান্ধ্যকালীন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত আমাকে দেখুন এই গল্পাংশটিকে নিয়ে। আমরা এই গল্পাংশের বিষয়বস্তু আলোচনার পাশাপাশি এই রচনা থেকে যে যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখে নিই এই রচনাংশ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ তথ্য পেলাম তার বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজকে আলোচনা করব আমাকে দেখুন এই গল্পাংশটিকে নিয়ে। এই গল্পাংশটির রচয়িতা শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আমি আলাদা করে লেখক পরিচিতি অংশ তুলে ধরলাম না। আমরা অলরেডি দশম শ্রেণীর সাহিত্য সম্ভারের গল্পাংশ করাতে গিয়ে যে বাজার দর নামক রচনাংশটির আলোচনা করেছিলাম, সেখানে শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। তোমরা যারা আগে ক্লাসটি দেখেছো তারা তো আলোচনা পেয়েই গেছো, আর যারা এখনও ক্লাসটি দেখোনি তারা উপরের দিকে যে আই বাটনটি রয়েছে এই আই বাটনে ক্লিক করে দেখে নাও, অথবা ভিডিওর এন্ড স্ক্রিনে আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যে আলোচনা বাজার দর সেই আলোচনাটির ভিডিওটি রেখে দেব, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আচ্ছা, এই যে আমাকে দেখুন এই রচনাটির উৎস কি? শীর্ষেন্দুর সেরা একশো এক এই রচনা সংকলন থেকেই আমাকে দেখুন গল্পটি নেওয়া হয়েছে। আর এই শীর্ষেন্দুর সেরা একশো এক গ্রন্থের আটান্ন সংখ্যক গল্প হলো আমাকে দেখুন। এই গল্পে যে চরিত্রগুলো পাচ্ছি তার প্রধান চরিত্র হচ্ছে অরিন্দম বাবু, আমরা গল্পকথক বলছি এনাকে বা বক্তা বলছি। আর অন্যান্য চরিত্র হচ্ছে হাপু, অরিন্দম বাবুর ছেলে, তারপরে দেখবে রামবাবু ব্যাংকের পুরনো বড় খদ্দের, বেলি রামবাবুর স্ত্রী ইত্যাদি কয়েকটি চরিত্রের পরিচয় এই গল্পাংশে রয়েছে। এবার দেখবো এই গল্পে উল্লিখিত হয়েছে একটি ঋতুর কথা, সেটা হচ্ছে শরৎকাল। আর উল্লিখিত মেলা বলতে রথের মেলার কথা রয়েছে। আর এই গল্পাংশে একটি উন্নত প্রজাতির কলার কথা পায়, তার নাম হচ্ছে মর্তমান। তাহলে দেখো এই রচনা পরিচিতি অংশে আমরা বেশ কিছু তথ্য তোমাদের জন্য তুলে ধরতে পারলাম। এবার আমরা চলে যাচ্ছি এই গল্পাংশের বিষয়বস্তু আলোচনায়। তোমরা যারা এই গল্পটিকে বেশ কয়েকবার পড়েছ তাদের কাছে বিষয়বস্তুটা একদম সহজলভ্য হয়ে গেছে, কিন্তু যারা একদমই পড়নি তাদের জন্য এই বিষয়বস্তুটা একটু আলোচনা করার চেষ্টা করি।
একজন সাধারণ চাকরিজীবী মধ্যবিত্ত বাঙালির জীবিকা তথা অস্তিত্ব সংকটের কাহিনী হচ্ছে এই গল্প। গল্পের প্রধান চরিত্র অরিন্দম বসু ব্যাংকের ক্যাশ কাউন্টারে প্রায় দশ বছর ধরে চাকরি করেন। তিনি নিয়মিত বাসে অফিসে যাতায়াত করেন, কিন্তু তার চেহারার মধ্যে কোনো গুণ বা অস্বাভাবিক কোনো কিছু নজরে না আসায় কেউই তাকে খেয়াল করে না। এই বিষয়টা নিয়ে তিনি চিন্তিত এবং দ্বিধাগ্রস্ত। তিনি কেবল মনে করেন যে তাকে সবাই দেখুক, সকলে তাকে মনে রাখুক মুখ দেখে, কিন্তু আজ পর্যন্ত তা সম্ভব হয়নি। এ ব্যাপারে তার সঙ্গে ঘটা কয়েকটি ঘটনার কথাও তিনি উল্লেখ করেছেন। বিয়ের পর নতুন বউকে নিয়ে বাজার করতে বেরিয়ে বউয়ের সঙ্গে লুকোচুরি খেলার মতো মজা করতে গিয়ে তিনি অপ্রস্তুত হন। বউ তাকে কিছুতেই খুঁজে পায় না, এমনকি বউয়ের সামনে এলেও সে তাকে চিনতে পারেনি। শেষ পর্যন্ত যখন তিনি নিজে থেকে এসে বউয়ের সঙ্গে কথা বলেন, তখন সে নিজের স্বামীকে চিনতে পারে এবং ভবিষ্যতে এমন করতে মানা করে। এরপরে আমরা কি দেখতে পাবো না, এর পরবর্তী অংশে আমরা পাবো একদিন পার্ক স্ট্রিটের বড় রেস্তোরাঁয় গিয়ে পরিচিত ব্যাংকের এক পরিচিত কাস্টমার রামবাবুর সঙ্গে তিনি নিজে থেকে আলাপ করতে গিয়ে আবার অপ্রস্তুত হন। যখন রামবাবু তাকে চিনতে না পেরে পরিচয় জিজ্ঞাসা করেন, পরে পরিচয় দান করলে দান করলে রামবাবু বলেন ক্যাশ কাউন্টারের ওই গুলগুলিই তাকে চেনার পরিচয়, আলাদা করে তাকে মনে পড়ে না। এইভাবে তিনি বাসের কন্ডাক্টর বা ব্যাংকের কাস্টমার থেকে শুরু করে পৃথিবীর সকল লোকের দৃষ্টি আকর্ষণ করতে চান, কিন্তু দুর্ভাগ্য তাকে কেউই লক্ষ্য করেন না। শেষ পর্যন্ত নিজের ছেলেকে নিয়ে মেলায় গিয়ে যখন তাকে হারিয়ে ফেললেন, তখন হাজার হাজার ছেলের মধ্যে নিজের ছেলেকে দেখে তিনি চিনতে পারলেন না। ছেলেকে চেনার মতো বিশেষ কোনো বৈশিষ্ট্যও তিনি মনে করতে না পেরে জনে জনে বলতে লাগলেন তার মুখটা মনে রাখার জন্য, কেননা তার ছেলেকে খুঁজে পেলে তাকে যেন খবর দেওয়া হয়। এই হচ্ছে গল্পের মূল বিষয়বস্তু। এরপরে আমরা চলে যাচ্ছি এই গল্প সম্পর্কিত তথ্যাবলীর বিস্তারিত আলোচনায়। দেখো, এই গল্পের প্রথমে আসি কথক বা বক্তা প্রসঙ্গে যে আলোচনাটি রয়েছে। তোমরা জানো আলোচ্য গল্পটির বক্তার নাম হচ্ছে অরিন্দম বসু, তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। আর এই বক্তা একজন ব্যাংকের সরকারি কর্মচারী, তার অফিস হচ্ছে দোতলায়। দশ বছর ধরে ব্যাংকের ক্যাশ কাউন্টারে তিনি কাজ করছেন। তার স্ত্রী ছিলেন মফস্বলের মেয়ে। আর তার বিয়ের তারিখ কি পাচ্ছি, উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের ষোলোই জুলাই। তার পুত্রের নাম হচ্ছে হাপু, অর্থাৎ গল্পকথক অরিন্দম বাবুর পুত্রের নাম হাপু। তার টিফিন টাইম কখন? অরিন্দম বাবু ক্যাশ বন্ধ করে, অর্থাৎ ক্যাশ কাউন্টার বন্ধ করে দুটোর সময় টিফিন করতে যান। টিফিনে কি কি খান? ফুটপাতের দোকানে দাঁড়িয়ে থিনে অ্যারারুট আর ভাঁড়ের চা খান। এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। পরবর্তী প্রসঙ্গে দেখো কি কি আছে না, চল্লিশ বছর বয়সের পর অরিন্দম বাবুর চুল পাতলা হয়ে গেছে। বৌভাতে দু একদিন পর বক্তা তার স্ত্রীকে নিউ মার্কেট কমপ্লেক্সে বাজার করতে নিয়ে গিয়েছিলেন। কোথায় নিয়ে গিয়েছিলেন? তোমরা উত্তরে বলবে নিউ মার্কেট কমপ্লেক্সে। অরিন্দম বাবু কাটরা থেকে নিজের জামা কাপড় কেনেন সস্তাতে।
অরিন্দমবাবু বড়শালার সাথে পার্ক স্ট্রিটের একটি বড় রেস্তোরাঁয় গিয়েছিলেন। লিফটম্যান যখন বক্তা অরিন্দমবাবুকে দেখেছিলেন তখন বক্তার বয়স ছিল চব্বিশ কি সাতাশ, মানে পুরোপুরি না চব্বিশ না সাতাশ, অজন্য বলছে চব্বিশ কি সাতাশ। বক্তা অরিন্দমবাবুর কথানুসারে একটি কলার দাম ছিল কুড়ি পয়সা। কলা খাবার পর অরিন্দমবাবু কলার খোসাটিকে হাতে কিছুক্ষণ রাখেন এবং পরে ফুটপাতের মাঝখানে রেখেছিলেন। অরিন্দম বসুর মতে তাদের অফিসের লিফট প্রায় একশো বছরের পুরনো, আর অরিন্দম বসু সপ্তাহে তেরো সপ্তাহ ধরে লিফটে চড়ছেন। তিনি অবশ্য সপ্তাহে ছ দিন করে এই লিফটে চড়েন। লিফটম্যান রামস্বরূপ আভোগী চব্বিশ অথবা সাতাশ বছর থেকে অরিন্দমবাবুকে দেখছেন। তাহলে লিফটম্যানের নাম কি? তোমরা বলবে রামস্বরূপ আভোগী। অরিন্দম বসু সাড়ে উনত্রিশ ফুট লং জাম্পের কথা উল্লেখ করেছেন এই রচনাংশে। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে আমরা পাবো হাপু সম্পর্কিত তথ্যাবলী। তোমরা জানো গল্পকথক অরিন্দম বাবুর পুত্রের নাম হচ্ছে হাপু। এই হাপুর বয়স ছিল চার বছর। শীতের রোদের মতো কবষ্ণ নরম গা, গায়ে মিষ্টি ঘামের গন্ধ, মাথায় তার ঝাঁকড়া চুল ছিল। তার জামার রং কেমন? হাপুর গায়ে নীল রঙের একটা জামা ছিল। আর হাপুর চোখের বিশেষণ দিতে গিয়ে বলেছেন হাপুর চোখ ছিল জলজলে। তারপর দেখা যায় কি বাবার সাথে হাপু রথের মেলায় গিয়েছিল এবং সেখানে হাপুকে নিয়ে অরিন্দমবাবু প্রায় আধ ঘন্টা সার্কাসও দেখেছিলেন। এছাড়া অন্যান্য কিছু তথ্যও রয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী আলোচনা, অর্থাৎ রামবাবু সম্পর্কিত বিভিন্ন প্রসঙ্গের আলোচনায়। দেখো, ব্যাংকের পুরনো বড় খদ্দের হলেন রামবাবু। তিনি প্রকাণ্ড কারখানার মালিক এবং তার স্বভাব কেমন ছিল? তিনি খুব খুঁতখুঁতে লোক, বেশিরভাগ সময় লোক না পাঠিয়ে নিজেই চেক ভাঙিয়ে টাকা নিতে আসতেন, অর্থাৎ চেক ভাঙিয়ে নিয়ে যেতে চান। বাসস্থান কেমন? রামবাবু ছেলেবেলায় কাটিহারের রেল কলোনি রেল কোয়ার্টারে থাকতেন। তার বাবার পেশা কি ছিল? তিনি টালি ক্লার্কের চাকরি করতেন। তার স্ত্রীর নাম হচ্ছে বেলি। পেমেন্ট পাবার পর হাসি মুখে তিনি অরিন্দম বাবুকে ধন্যবাদ দিতেন। এরপরে আমরা চলে যাচ্ছি এই পরের আলোচনা, অর্থাৎ রামবাবুর স্ত্রী বেলি সম্পর্কিত বিভিন্ন প্রসঙ্গে। দেখো, রামবাবুর স্ত্রী হলেন বেলি, তোমরা জানো। তার চেহারার আমরা দুটো পরিচয় পাচ্ছি, একটা হচ্ছে ছেলেবেলার চেহারা আর একটা হচ্ছে বর্তমান চেহারা। ছেলেবেলার চেহারা ছিল করুণ, কৃশ খড়িয়ে ওঠা মুখ এবং তৃপ্তিরে সুন্দর ছিল। আর এখন বর্তমানে ইয়া পেল্লায় মোটা বদমেজাজি রামবাবুকে খুব শাসনে রাখেন তিনি। আমরা দেখতে পাই এ প্রসঙ্গেই যে ছেলেবেলায় অসুস্থ বেলিকে রামবাবুর মা দুটি কমলালেবু দিয়ে এসেছিলেন। তাহলে মোটামুটি দেখো বেশ কিছু তথ্য আমরা এখান থেকে দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি বিভিন্ন উক্তি ও প্রসঙ্গ সম্পর্কিত আলোচনায়। এখানে দেখো কতগুলো উক্তি আমি তুলে ধরেছি তোমাদের মনে রাখার সুবিধার জন্য, পাশে প্রসঙ্গগুলো তুলে ধরা হয়েছে, যেটা আপনি একদম ভুলে গিয়েছিলেন। এখানে কোনটা ভুলে গিয়েছিলেন? ষোলোই জুলাই তারিখের কথা ভুলে গিয়েছিলেন। একটু আগে বেরিয়েছিল আজ। আচ্ছা, একটু আগে বেরিয়েছিল আজ, কোথায় বেরিয়েছিল?
খেলা দেখার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। ওরা চেনেই না আমাকে, এখানে ওরা বলতে খেলার টিমের লোকেরা তাকে চেনে না, সেই কথাই বলা হয়েছে। এরকম করাটা বিপজ্জনক। অরিন্দম বসুর স্ত্রী বলেন স্বেচ্ছায় লুকিয়ে থাকাটা বিপজ্জনক। কোথায় দেখেছি বলুন তো? এই রেস্তোরাঁয় রামবাবু অরিন্দম বাবুকে কথা বলেছিলেন। ওর সঙ্গে তোর বিয়ে দেব, রামবাবুর মা কথা বলেন। বেলির সাথে বিয়ের কথা বলা হয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। অন্যান্য প্রসঙ্গ খুব অল্প কথায় তুলে ধরার চেষ্টা করলাম। দেখো, ব্যাংকের টোকেন ছিল পিতল দিয়ে তৈরি। তাহলে ব্যাংকের টোকেন কি দিয়ে তৈরি? তোমরা মনে রাখবে পিতল দিয়ে তৈরি। তেইশ চব্বিশ বছরের একটি ছেলে ব্যাংকের টোকেন কাউন্টারের কাঠে ঠুকছিল। তেইশ চব্বিশ বছরের ছেলেটি শীঘ্রই একটি স্কুটার কিনবে। অরিন্দমবাবু দুদিন পর পর কলা খান। কতদিন পর পর? দুদিন পর পর। আর কলার দাম ছিল চল্লিশ পয়সা জোড়া, তাহলে একটা কলার দাম কুড়ি পয়সা, মনে রাখবে। অরিন্দমবাবু কুড়ি পয়সা দিয়ে একটি কলা কিনেছিলেন বা কিনেছিলেন। চারিপাশের লোকজন উনিশশো উনসত্তর বলতে একটি মাত্র সংখ্যা বোঝে, দুই হাজার বছরের ইতিহাস তারা কিন্তু বোঝে না। চারপাশের লোকজনের কাছে ভারতবর্ষ হচ্ছে টেলিপ্যাথি বা ক্রিকরোর মতো একটা শব্দ মাত্র। তাহলে দেখো, এই রচনা অংশ পাঠ করার পর এই তথ্যগুলোই আমরা পেয়েছিলাম এবং সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে এই হচ্ছে আমাকে দেখুন রচনা অংশের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।